মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে যুব দিবসকে সামনে রেখে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করল আগরতলা স্বস্তি মার্কেট মার্চেন্ট অ্যাসোসিয়েশন। শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
রাজ্য সরকারি ব্লাড ব্যাঙ্কগুলিতে রয়েছে রক্তের স্বল্পতা, চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য না থাকায় প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর সমাজের প্রতিটি অংশের মানুষের কাছে আহ্বান রাখে স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসার। তাদের এই আহ্বানে সাড়া দিয়ে বিশ্ব যুব দিবস উপলক্ষে বা স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে এলো আগরতলা স্বস্তি বাজারের ব্যবসায়ীরা। শনিবার স্বস্তি বাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশন উদ্যোগে আয়োজন করা হয় এক স্বেচ্ছা রক্তদান শিবিরের, যার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র বিধায়ক দীপক মজুমদার, নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারম্যান রত্না দত্ত, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য প্রমুখ। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন স্বস্তিবাজার মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি অশোক সেনগুপ্ত। মুখ্যমন্ত্রী আহ্বানে সাড়া দিয়ে যুব দিবস উপলক্ষে এ ধরনের কর্মসূচি আয়োজন করার জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানিয়ে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, রাজ্যে এখন নজিরবিহীন ঘটনা যে উৎসবের মেজাজে সমাজের বিভিন্ন পেশার মানুষ স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসছে। ব্যবসায়ীরা যে শুধুমাত্র নিজেদের পেশাগত দায়িত্বের মধ্যে সীমাবদ্ধ রয়েছেন তা নয়, সমাজ ও রাজ্যের উন্নয়নে ব্যবসায়ীদেরও একটা অগ্রণী ভূমিকা রয়েছে। ব্যবসায়ীরা এর আগেও বেশ কয়েকবার রক্তদান শিবির সংঘটিত করেছে। শুধু তাই নয়, প্রতিনিয়ত সমাজে দুস্থদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন তারা। মুখ্যমন্ত্রী যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন, তাকে বাস্তবায়ন করতে হলে প্রত্যেকের অংশীদারিত্ব প্রয়োজনীয়তা রয়েছে।
হরিবং হরিগঙ্গা বসাক রোড স্থিত আমাদের স্বস্তি মার্কেটের যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো এই রক্তদান শিবির উপলক্ষে এখানে যারা ব্যবসায়ী বৃন্দ, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, কর্মচারী মহল থেকে শুরু করে প্রত্যেকেই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এখানে রক্তদান করছেন। এটা আমাদের কাছে, ত্রিপুরার কাছে একটা নজিরবিহীন ঘটনা যে আজকে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রক্তদানের মতো মহৎদানে উৎসবের মেজাজে তারা এখানে রক্তদান করে। আমি ধন্যবাদ জানাই স্বস্তি মার্কেট ব্যবসায়ী সমিতির যারা সদস্য সদস্যরা রয়েছেন, এরকম একটা মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। শুধু ব্যবসায়ী নয়, এই সমাজের এবং এই রাজ্যের উন্নয়নে তাদের যে অগ্রণী ভূমিকা থাকবে এবং তারা যে এই সমাজের জন্য কাজ করবে, শুধু তাই নয়, তারা শুধু রক্তদান শিবির আজকে করছে তা নয়, বহুবার এরকম রক্তদান শিবির এবং দুস্থদের পাশে দাঁড়ানো, এরকম বিভিন্ন মহতি কাজ এই সমাজের কাজে তারা এগিয়ে এসছেন। তো কাজেই আমি আবারও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে আসুন সবাই মিলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার লক্ষ্যে প্রত্যেকের অংশীদারিত্ব সেটা প্রয়োজনীয়তা রয়েছে এবং সবাই মিলে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেটাকে সম্পূর্ণ করব।
Bureau report, search India T N N.